পবিত্র কুরআন শরীফ অবমাননার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে ভাটারা থানা পুলিশ। তার নাম অপূর্ব পাল। শনিবার মধ্যরাতে রাজধানীর একটি আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে।
মারতে মারতে ওরা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। মারতে মারতে অপশনটা কি? আমি আপনি দেখতে পাচ্ছেন, আপনি মুসলমান হওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কোরআনকে অবমাননা করা হয়েছে, আর আপনি একজন মুসলমান হয়ে বলেন মারতে মারতে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আপনার ইমানটা কোথায় চলে গেছে?
একটি ভিডিও ছড়িয়ে পড়ল, কোরআন মাটিতে ফেলা, পৃষ্ঠা ছিঁড়ে পায়ের নিচে রাখা, ঘটনাস্থল ঢাকা একটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এই ভিডিওটিতে অভিযুক্ত একজন শিক্ষার্থী। তৎক্ষণাৎ জনতা উত্তেজিত, পুলিশ তদারকি শুরু আর মিডিয়া খুঁজছে সত্য। এই ভিডিওই আজ বাংলাদেশকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এটি ঘটেছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ঢাকা। অভিযোগ, একজন ছাত্র কুরআন অবমাননা করেছেন। বর্তমানে ঘটনাটি আলোচনায়। সত্য কি, প্ররোচনা কি, বিচার হবে? ভিডিওতে দেখা যায় একজন যুবক কোরআনের একটি কপি হাতে নিয়ে মাটিতে ফেলে পরে পৃষ্ঠাগুলি ছিঁড়ছে এবং পরে পায়ের কাছে এনে রাখছে। এই কার্যকলাপ দেখেই অনেকে ক্ষুব্ধ হয়ে ওঠে। ভিডিও ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে জনতা উত্তেজনায় আসে। শব্দ ছড়িয়ে অভিযুক্তকে ধরতে হবে। কিছুক্ষণ পর অভিযোগকারীরা অভিযুক্তকে ধরতে চেষ্টা করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশ এক মিনিটও সময় নষ্ট করে না। অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, অভিযুক্তের ফেসবুক পেজে ওই ধরনের ভিডিও পাওয়া গেছে এবং পরবর্তীতে হেফাজতে নেওয়া হয়েছে। তবে ঘটনার সময় ফোনের লোকেশন, ভিডিওর মেটাডেটা এতগুলো তথ্য এখনও জনসম্মুখে পাওয়া যায়নি। ফেসবুক পেজের ভিডিওটা পুরাতন হতে পারে, ক্যাচ আপ হতে পারে ভুলভাবে, এই ধরনের সন্দেহ অনেক বিশ্লেষক বলছেন। অন্যদিকে অনেকেই বলছেন অভিযুক্তের মানসিক অবস্থা বা অতীত আচরণ সন্দেহভাজন ছিল, কিন্তু সেদিক থেকে কোনো স্বাধীন মেডিকেল প্রতিবেদন এখনও প্রকাশিত হয়নি। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আজও চুপ, কোনো বিবৃতি দেওয়া হয়নি। কোনো শিক্ষার্থীর নিরাপত্তা ব্যবস্থা উদ্বেগের মুখে। ক্যাম্পাসে এমন ঘটনা কিভাবে ঘটতে পারে, প্রশ্ন উঠছে প্রশাসনিক তদারকি নিয়ে। আইন অনুযায়ী কুরআন অবমাননার অভিযোগ অত্যন্ত গুরুভাবনীয়। যদি প্রমাণিত হয়, তার বিরুদ্ধে প্রশাসনিক ও বিচারিক ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু জনগণ নিজে নিজে বিচার করা ঠিক হবে কি? এই ঘটনার শিক্ষণীয় দিক, তথ্য যাচাই করা অনিবার্য। সামাজিক উত্তেজনায় ছুটে যাওয়া বিপজ্জনক। ভিডিও দেখে রায় দেওয়া ঠিক নয়। আমরা সবাই এক দায়িত্বে শান্ত থাকতে ন্যায় বিচার চাওয়া উচিত, তবে সম্মান ও সংবিধান মেনে। নর্থ সাউথের এই ঘটনা আমাদের শিখিয়ে দিচ্ছে সামাজিক মাধ্যমের ক্ষমতা কত, কিন্তু তথ্যহীন উত্তেজনা কত বড় বিপদ আনতে পারে। সত্য উদ্ঘাটন হতে হবে, ন্যায় বিচার দীর্ঘ পথ হলেও অপেক্ষা করব। আপনি কি ভাবেন, অভিযুক্ত নির্দোষ হবে নাকি বিচার হবেই? মন্তব্যে বলুন, আপনার কথা বলবো, তথ্য ছড়াবো।